বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমাদের জমিতে কাঠ নিতে। আমার ডান দিকে যে বাগানটা দেখছো এটা কিন্তু সেগুন বাগান। সেগুন বাগানে প্রচুর কাঠ আছে, আমি এগুলো বাড়ি নিয়ে যাব আজকে। কাঠগুলো সব আমি এক জায়গায় করে রাখছি, পরে অল্প অল্প করে আমি বাড়িতে নিয়ে যাব। বন্ধুরা এটা হচ্ছে আমাদের সেগুন বাগান। এখানে অনেক সেগুন গাছ আছে। এখান থেকে প্রচুর পরিমাণে কাঠ বেরোয়, সেগুলো আমরা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করি। এই যে সেগুন গাছগুলো দেখছো, ডান দিকে আছে আমাদের জমি। এই জমির উপর সব ধরনের সবজি চাষ করা হয়। আর এই পাশটাতে রয়েছে লাউ গাছ লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ লাউ ধরেছে গাছে। বন্ধুরা তোমরা এবার দেখে নাও শস্য গাছগুলো। এটা আমাদের জমির এক সাইডে লাগানো আছে, বেশ বড় বড় হয়ে গেছে। সর্ষে ফুলের বড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে। কে কে খেয়েছে সর্ষে ফুলের বড়া? এদিকে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই আমাদের বাড়িতে হয়েছিল। যখন একটু বড় হয় তখন সব তুলে এনে জমিতেই লাগানো হয়। আমার মেয়ে খুব দৌড়াদৌড়ি করছে এদিক ওদিক। এখানে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো খুব বেশি দিন হয়নি। এগুলো আমার মেয়ে মাঠে আসলে খুব দুষ্টুমি করে। আমার বাড়ি যাওয়ার রাস্তা। আর আমাদের এই পাশটাতে লাগানো আছে লাউ গাছ। লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরেছে। এখানে হনুমানের উৎপাত খুব বেশি, তার জন্য প্লাস্টিক পুড়ে দিয়েছে লাউয়ের মধ্যে। পাখিরাও খুব উৎপাত করে।